কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি, গাছ লাগাও গাছ বাঁচাও। আজ কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হলো। প্রথম পর্যায়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞান বিভাগের ছাত্রীদের নিয়ে এই কর্মসূচির সূচনা করলেন বিশ্ববিদ্যালয়ের academic coordinator doctor Aniruddha Saha. আপাতত দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রীরা সম্মিলিতভাবে তিরিশটি গাছ লাগিয়েছে। এই দুই বছর ধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তা পরিচর্যা করবে। যখন এখান থেকে তারা পাশ করে যাবে, তখন নতুন আগত ছাত্রীরা সেই গাছটি দত্তক নেবে। এইভাবেই ক্রমানুযায়ী গাছগুলি বড় হয়ে উঠবে। আপাতত ইনডোর গাছ লাগানো হয়েছে, কারণ এই প্রতিষ্ঠানটি কলেজিয়েট স্কুলের। এরপরে স্কুল কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমরা বিদ্যালয়ের বাইরেও গাছ লাগাবো। আমাদের মূল স্লোগান হবে Embrace a green future, plant today, present forever. আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমরা কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীবর্গরা আজকে আট তারিখ উপলক্ষে গাছ লাগাও গাছ বাঁচাও একটি প্রকল্পের আয়োজন করা হয়েছে। বেসিক্যালি আমাদের ইউনিভার্সিটির নিজস্ব কোনো বিল্ডিং না থাকায় আমরা কলেজিয়েট স্কুলের ক্যাম্পাসে বিভিন্ন ইনডোর প্ল্যান্টসের ব্যবস্থা ইনডোর প্ল্যান্টসের গাছ লাগিয়ে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছি। বর্তমান সমাজে গাছ একটি অমূল্য সম্পদ, কিন্তু বর্তমান সমাজের মানুষ গাছকে অতিরিক্ত পরিমাণে অর্থাৎ বেশি বৃক্ষছেদন করে ফেলছে, গাছের ভারসাম্য ফলে নষ্ট হচ্ছে। এর জন্য ও আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের ছাত্রীবর্গরা আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করার ব্যবস্থা করেছি বৃক্ষরোপণ করার ব্যবস্থা করেছি। এর ফলে আমরা পরিবেশের ভারসাম্যকে বজায় রাখার চেষ্টা করেছি। এর ফলে যেমন বিভিন্ন রকমের বৃক্ষছেদন করার ফলে যেরকম হাঁপানি, অ্যাজমা, বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হচ্ছে, এই ইনডোর প্ল্যান্টসগুলো লাগানোর মাধ্যমে আমরা বিভিন্ন রকমের এর রোগগুলোকে দূর করার চেষ্টা করব। এছাড়াও গাছ বৃক্ষ বৃক্ষ রোপণ করার মাধ্যমেও আমরা পরিবেশের বিভিন্ন রকমের এর ভাস বিভিন্ন রকমের পরিবেশের বিভিন্ন রকমভাবে উপকার করার চেষ্টা করব। এছাড়াও সাধারণত বৃক্ষছেদন করার ফলে বৃক্ষছেদন করার ফলে কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনের পরিমাণ ঘাটতি লক্ষ্য ঘাটতি লক্ষ্য করা যায়। এই বৃক্ষরোপণ করার ফলে আমরা সেগুলিকে দূর করার চেষ্টা করব এবং সমাজের উপকার করার চেষ্টা করব। তাই এই উদ্যোগে আমাদের কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীবর্গ মিলে আজকের এই অনুষ্ঠানটি বা এই প্রকল্পটি গাছ লাগাও গাছ বাঁচাও এই প্রকল্পটির আয়োজন করা হয়েছে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.